থেকে টাকাটা পাচ্ছে না, কোন প্রকল্পের টাকা পাচ্ছে না, নাকি সামগ্রিকভাবে নদী ভাঙনের?
সামগ্রিকভাবে আমরা দেখুন, কান্দি মাস্টার প্ল্যানের যে টাকা বাকি আছে পাইনি, কেলেঘাই কপালেশ্বরী একশো সাতচল্লিশ কোটি টাকা পাইনি, নদী ভাঙনের টাকা পাইনি, ফরাক্কার যে কেন্দ্রীয় সরকার রাজ্যের সঙ্গে কথা বলে চুক্তি করেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, ফরাক্কা ব্যারেজের উপরে চল্লিশ কিলোমিটার, নিচে আশি কিলোমিটার, একশো কুড়ি কিলোমিটার তারা রক্ষা করবে, তারা ভাঙন এবং যে কোনো কাজ এই কিলোমিটারের মধ্যে যেটা পড়বে মুর্শিদাবাদ মালদায় তারা দেখবে। সেটাকে বিজেপি সরকার এসে একশো কুড়ি কিলোমিটার বাদ দিয়ে সতেরো কিলোমিটারে নামিয়ে দিয়েছে, ভাবুন তাহলে। এবং কোনো কাজই হচ্ছে না। ফলে মালদা মুর্শিদাবাদ একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়েছে। আমাদের মুখ্যমন্ত্রী তিনি মানবিক দৃষ্টিভঙ্গিতে ছুটে গেছেন বারবার, শামশেরগঞ্জে গিয়ে পদক্ষেপ নিয়েছেন, একশো কোটি টাকা ডিক্লেয়ার করেছেন, কাজ হচ্ছে। কিন্তু এটাই কি দৃষ্টিভঙ্গি? পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের অঙ্গরাজ্য নয়? এটা কি অন্য কোনো গ্রহ উপগ্রহের রাজ্য? কি অদ্ভুত একটা বিষয় ভারতীয় জনতা পার্টি এবং তার প্রতিনিধিরা আজকে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকার করে যাচ্ছেন। কিন্তু আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বসে থাকবেন না, তিনি আমাদের